নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সেই সঙ্গে সকালবেলার শুভেচ্ছাও জানাই। আজ আমার প্রচুর কাজ। কাল যেহেতু বাল্যসেবা নিয়ে ব্যস্ত ছিলাম, সেহেতু অন্যান্য কাজগুলো আর করা হয়নি। এই কাচাকাচি থেকে শুরু করে সমস্ত কাজই পড়েছিল, সেই জন্য আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে। আর এদিকে মেয়েকে দায়িত্ব দিয়েছি শিরোকে জল, বিস্কুট আর এই একটা গাছের মধ্যে জল দেওয়ার। ওই গাছটাতে কদিন থেকে আমি নজর দিচ্ছিলাম না, তো তাতে কী হয়েছে, গাছটার মাটিটা তো শুকিয়ে গেছে আর গাছটা কেমন হয়ে গেছে তাতে। আর এদিকে দেখছি অনেক ফুল ফুটেছে, তাই বললাম যে মেয়েকে একটু জল দিয়ে দে গাছে। যাই হোক, ও এই কাজগুলো করাতে অনেকটা আমার হেল্প হয়েছে। এদিকে কাটাকাটিও কিছু করা নেই, তো তড়িঘড়ি করে আমার একটু সবজিও বানিয়ে নিতে হবে। ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর একটা ভাজা তো করতেই হবে ডালের সঙ্গে, সেই জন্য যেহেতু বরবটি রয়েছে, আলু আর বরবটি মিশিয়ে ভাজা করব। আর আজকে অনেক দিন পর আজকে
আমিষ খাবো। হাজব্যান্ড আবার এদিকে
বাজারে চলে গেছে, তো দেখা যাক বাজার থেকে কী আনে। বললো মাছও আনবো আর তার সঙ্গে একটু চিকেন আনবো। যেহেতু মাছ মুখ আজকে অনেকদিন পর নিরামিষ খাওয়ার পর মাছ মুখ করবো, সেই জন্য মাছ তো খেতেই হবে আর চিকেনটা পরে। সেই জন্য ভাবছি যে মাছ আনলে তার সঙ্গে ভাজা ডালের সঙ্গে একটু মাছও ভেজে দেবো, তাহলে সকালের খাওয়া হয়ে যাবে। আসলে আমরা সকালবেলায় ভারী কিছু টিফিন করি না, আর একবারে ভাতই খাই, কারণ সকালবেলায় মেয়ে স্কুলে চলে যায় আর হাজব্যান্ডও বেরিয়ে যায়, অনেক দেরি করে আসে, আর সেই জন্য আমরা সকালবেলায় ভাতই খাই। তো বাজারও চলে এসেছে, তো চিকেন এনেছে আর তার সঙ্গে এনেছে বাটা মাছ। তো অন্য অন্য মাছ আনলে এই চিকেনটারও তরকারি করব, আবার মাছেরও তরকারি, সেই জন্য বাটা মাছ এনেছে, এটা ভাজাই খাওয়া যাবে, এটা তরকারি করার কোনো ঝামেলা নেই। তো চিকেনটাকে আমি আগে লেবু দিয়ে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি, আর দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চিকেনটা আজকে অন্যভাবে করি। চলো রান্নাটা শুরু করা যাক।
তো চিকেনটাকে এভাবে ঝরতে দেওয়ার পরে আমি এখানে তেলের মধ্যে চিকেনটা দিয়েছি। তেল গরম হলে পরে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে আসলে তারপর এদিকে অন্য একটা কড়াতে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা এই সমস্ত যা দেওয়ার ফোড়ন সেগুলো দিয়ে তারপর জিরে বাটা না সরি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর পেঁয়াজ, রসুন, আদা বাটা আর একটা টমেটো কেটে দিয়েছি। দিয়ে এই মশলাটা কষতে কষতে আর ওইদিকে যে মাংসটা ভাজা হচ্ছে আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, সে মাংস আর আলু একসঙ্গে করে নিয়ে এখানে দিয়ে দিলাম। তো এবার আমি কষতে থাকবো, এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, এভাবেই কষতে থাকবো। যখন মাংসটা হয়ে আসবে তখন গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে তারপর নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা, তাহলেই চিকেনটা হয়ে যাবে। এই দেখো চিকেনটা রেডি হয়ে গেছে। তো অনেক দিন পর মাংস রান্না হয়েছে দেখে আমার মেয়ে খেতে বসে গেছে। যদিও দুপুরের খাওয়ার সময়ও হয়ে গেছে, ও আবার বিকেলবেলায় টিউশন পড়তে যাবে, ও খেতেও বসে গেছে। আর যদিও অন্যান্য দিন ডাকতে ডাকতে মানে খেতে বসে না, আজকেও চিকেন হয়েছে তাই খেতে বসে গেছে। শুধু মাংস ছাড়া, মাংস বলতে ওই চিকেন, চিকেন ছাড়া ও কিছুই ভালোবাসে না। যাই হোক, রান্নাবান্না শেষ। এবার দুপুরবেলা যেহেতু আনারস এনেছে তাই আনারস একটা এখন কেটে নেওয়া যাক। তো আনারস কাটা মানেই ঝামেলা। ওই দেখো বটিতে আমি নাড়াতেই পারছি না, আনারসটা এতটা ভারী, দুটো আনারসই প্রচণ্ড ভারী। যাক, আনারসটা যেমন পাকা তেমন মিষ্টি ছিল। তো আনারসটা কেটে নিয়ে এটার মধ্যে কিছুটা নুন আর লঙ্কা কুচি আর মিক্সচার যে আচারটা হয় সে
আচারটা দিয়ে মেখে নিয়েছি, তাতে খেতে বেশি টেস্ট হয়েছে।
খুব সুন্দর লেগেছে খেতে। এইভাবে আনারসটা মেখে খেলে ভালোই লাগে। আনারস কাটা দেখে আমার মেয়ে বলছে এটা কি? আমি বললাম এটা হচ্ছে আনারসের চোখ, এগুলো কাটতে হয়। ও এত বড় একটা মেয়ে বলছে কি আনারসের কি জীবন আছে? আমি বললাম হ্যাঁ ছিল, কিন্তু এখন নেই, কারণ এখন এটাকে কাটা হয়ে গেছে, সেই জন্য এটা আর জীবন নেই। সত্যিই তো এটা তো একটা উদ্ভিদ থেকেই হয়েছে, তাই না? এর তো জীবন ছিলই। যাই হোক, এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছেলে মেয়েরা করতেই থাকবে আর মায়েদের অদ্ভুত অদ্ভুত উত্তর দিতে হবে, এটাই বাস্তব।
আর আমি এখানে আনারস কাটছি যখন, তখন কত সদস্য আশেপাশে বসেছিল। তো ভিডিও করার সময় মোবাইলটা এক জায়গাতেই ছিল, সেই জন্য আর দেখাতে পারিনি। মোবাইলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে ভালো হতো। এদিকে হাজব্যান্ড বসে আছে, ও বলছে আমাকে বিট নুন দিয়ে খেতে দাও, আর মেয়ে বলছে আমাকে আচার দিয়ে মেখে দাও, আর ছেলে বলছে এসব আমি খাবো না। যাই হোক, আরও অনেকেই তো খাচ্ছি আনারসটা। এবার সন্ধেবেলায় সেই বাবাধাম থেকে ফিরেছে কবে, পরদিনই কাচাকাচি করে নিয়েছি, পরদিন নয় সেদিনই দুপুরের দিকে কাচাকাচি করে নিয়েছি, অর্থাৎ শুক্রবার। তো এগুলো একসাথে রেখেছিলাম, কিন্তু ভাঁজ করে আলাদা করে তুলে রাখাটা আর হয়নি। তো রাতের বেলায় ভাবছি যে না, এগুলো ভাঁজ করে রেখে দিই। মানে এইভাবে বিছানায় পেতে হাত দিয়ে এরকম চেপে চেপে ভাঁজ করলে না একদম ইস্ত্রির মতো হয়ে যায়। এইভাবে ভাঁজ করে ওই ব্যাগটার মধ্যেই ভরে রেখে দেব। তো আগামী বছর যদি আবার যায়, যদি বাবা ভোলানাথ কৃপা করেন, যদি যায়, তাহলে এটা আবার বের করে দেওয়া যাবে। তো এভাবে ভাঁজ করে রাখলে এত সুন্দর হয়ে থাকে, তো দেখলে মনে হয় ইস্ত্রি করা হয়েছে। দেখ, এগুলো আর ইস্ত্রি করার দরকার নেই, এগুলো দুটো ড্রেস লাগেই, দুটো ফতুয়া আর দুটো প্যান্ট, আর তার সঙ্গে রয়েছে দুটো ব্যাগ। এই যে একটা বড় ব্যাগ আর কি ঝোলা, তার সঙ্গে একটা ছোট্ট ঝোলা বানিয়ে দিয়েছে খুব সুন্দর, যেটাকে বটুয়ার মতন দেখতে। ওটার মধ্যে টাকা পয়সা রাখে, রেখে এটার ভেতরে রেখে দেয়। তো আমার গোছ গাছ কমপ্লিট।
তো ছেলে এদিকে বসে একটা চকোস খাচ্ছে, আর আবার ভেবেছে আমি নিয়ে নেব, যদি লেজ কুরকুরে হয় আমি তো খেতে দিই না, সেজন্য লুকিয়ে খাচ্ছে, ওর পাপা এনে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো।